দর্শক দেখতে পাচ্ছেন, একদিকে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হচ্ছে, অন্যদিকে সবাই গান ছেড়ে আনন্দ উল্লাস করছে।
এই আনন্দের বিশেষ কারণ হলো গিয়ে এই খুনি হাসিনার বঙ্গবন্ধু 32 আমরা ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবন সে ভাঙিয়ে দিয়ে এই পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের আর্মিদের মেরে তাদেরকে ওই জায়গায় আর উচ্ছেদ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, তার বাড়ি ঘুরিয়ে দিয়ে এই আর্মি পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে তাদেরকে সেই জায়গায় যা সান্ত্বনা পুরস্কার দিয়েছে আমাদের খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদ করে। এইটার বিনিময় আমরা এই 32 ঘুরিয়ে এই রাতের ভিতরে আমরা আমাদের প্রতিশোধ ঘুরিয়ে নিব ইনশাল্লাহ। এই শেখ হাসিনার কোনো, এই বাংলাদেশে কোনো কিছু থাকবে না, থাকবে না।
এবং একদিকে 32 নম্বর বাড়ি ভাঙা হচ্ছে, অন্যদিকে এবং সবাই আনন্দ উল্লাস করছে এবং তাদের ক্ষোভ প্রকাশ করছে।
এই শেখ হাসিনার ইন্ডিয়া থেকে ধরে নিয়ে এসে তাকে আমাদের এই বাংলাদেশে জনসম্মুখে এই যে মানুষ হয়েছে তাদের সম্মুখে আমরা এনে ইন্ডিয়া থেকে ধরে তার চুলের মুঠি ধরে এনে ইন্ডিয়া থেকে এনে আমরা এই জনসম্মুখে তাকে ফাঁসির কাস্টে ঝুলাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আছেন তো ভাই? ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা আমরা করেছি, এই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া ছাড়া আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 32 নম্বর সর্বশেষ পরিস্থিতি।
কম্পিউটারে কাজ করতে হবে।